আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাই অভিবাসী আপডেটের নতুন ভিডিওতে। যারা এই ভিডিওতে যুক্ত হয়েছেন দেশ এবং প্রবাস থেকে, জানিয়ে দিব আলোচিত ঘটনাগুলোর বিস্তারিত এই ভিডিওর মাধ্যমে। সেপ্টেম্বর মাসের ২৫ তারিখ আপনি নিজে দেখছেন, একজনকে দেখাতে ভিডিওটি শেয়ার করবেন, আপনার মতামত কমেন্টস করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করে অল করে রাখলে আমাদের প্রতিদিন ভিডিও প্রতিদিন দেখতে পারবেন। ২৪ ঘন্টার তথ্য অনুযায়ী যেটি গ্রিক কোস্ট গার্ড বা গ্রিসের কোস্ট গার্ড নিশ্চিত করেছে, তারা উপকূলে বিপদগ্রস্ত অবস্থা থেকে ১৪৫ জন শরণার্থীকে উদ্ধার করে হস্তান্তর করেছে কেন্দ্রে। সাম্প্রতিক সময় লিবিয়া থেকে রেকর্ড সংখ্যক গেম হচ্ছে, আর যেটার ফলাফল হচ্ছে গ্রিসের উপত্যকা দ্বীপগুলো কানায় কানায় পরিপূর্ণ। যদিও গ্রিস সরকারের কঠোর অবস্থান, এই দেশটি থেকে অভিবাসী আসলে তাদেরকে নিবন্ধন করা হবে না এবং শাস্তিও রয়েছে, তারপরেও গেম অব্যাহত রয়েছে, যার মূল কারণ হচ্ছে মধ্যপ্রাচ্য সংকট। ইতালিতে অভিবাসীদেরকে কাগজপত্র তৈরি করার নাম করে প্রতারণা একটি চক্র গড়ে উঠেছিল দীর্ঘদিন থেকে অভিযোগ, আর সেটির বিরুদ্ধেই অ্যাকশনে নেমেছে ইতালির পুলিশ। সর্বশেষ তথ্য মতে ইতালিতে জাল রেসিডেন্সি পারমিট বিক্রির চক্র ভেঙে দিয়েছে নিরাপত্তা কর্মীরা। অভিবাসীদের রেসিডেন্সি পারমিট জালিয়াতির একটি বড় চক্র শনাক্ত করার পর তারা দীর্ঘদিন থেকে কাজ করছিল তাদেরকে আইনের মুখোমুখি করার জন্য। দুই ব্যক্তি জালিয়াতির মাধ্যমে ১০ লাখ ইউরোর বেশি হাতিয়ে নিয়েছে অভিবাসীদের কাছ থেকে, যেটি তাদের কাছে তথ্য ছিল আর যেটি নিয়ে দীর্ঘদিন কাজ করার পর পরিশেষে সফল হয়েছে তারা। এই ঘটনা ইতালির পিয়াচেঞ্জা শহরে একটি ট্যাক্স সহায়তা কেন্দ্রের প্রধান এবং একই শহরের এক কর পরামর্শককে অভিযুক্ত করা হয়েছে। তাদের বিরুদ্ধে অভিযোগ, সরকারি কোটাভিত্তিক অভিবাসী প্রবেশের বিধান ব্যবহার করে ১৪১টি জাল রেসিডেন্সি পারমিট সংগ্রহ করেছিল। এরপর এই সকল পারমিটটা বিক্রি করেছিল তারা। মূলত বিভিন্ন জাতীয়তার ব্যক্তিদেরকে টার্গেট করে তারা এই কাজ করে আসছিল। পরিশেষে তাদের এই কাজের সমাপ্তি ঘটেছে। প্রিয় দর্শক, আমরা যারা লিবিয়া থেকে ইতালিতে আসছি আমাদেরকে সতর্ক সচেতন হতে হবে। আমাদেরকে সর্বোচ্চ আইনি প্রক্রিয়াগুলো, প্রসেস ব্যবস্থাগুলো আরও তদারকি করে, আরও অভিজ্ঞতা অর্জন করে সফলতার রাস্তা খুঁজে বের করতে হবে। আর না হয় এই ধরনের প্রতারক ব্যক্তির ফাঁদে পড়ে আমরা নিঃস্ব হচ্ছি, আর এই প্রক্রিয়াটি আরও দীর্ঘায়িত হবে। লিবিয়া থেকে ধারাবাহিকভাবে গেম অব্যাহত রয়েছে ইতালির দ্বীপ ল্যাম্পেদুসার দিকে, সরাসরি ইতালির দিকে। এবং বর্তমান সময়ে ভূমধ্যসাগরে অনেকগুলো এনজিও সংস্থা কাজ করছে বিপদগ্রস্ত শরণার্থীদেরকে উদ্ধার করার জন্য। এরপরও দুর্ঘটনা মৃত্যু থেমে নেই, যেটি সাম্প্রতিক সময় আরও কয়েক গুণ বৃদ্ধি পেয়েছে। এদিকে সর্বাধিক দামে আশ্রয় নিতে ইতালির দামি আলবেনিয়া অভিযান, যেটি নিয়ে আবারও প্রতিবাদ এবং ইতালির জর্জিয়া মেলোনি সরকারের বিভিন্ন বিষয়ে আলোচনা এসেছে, যেখানে ইতালি সরকার সাধারণ মানুষকে নানা ধরনের ভুল তথ্য ইনফরমেশন যুক্ত করে মূলত ইতালি থেকে আলবেনিয়াতে পাঠিয়ে সেখান থেকে তাদের দেশে পাঠানোর মতো সিদ্ধান্তগুলো নিয়েছিল। বছর শেষে পরিশেষে এই ব্যর্থ অভিযান শেষ হচ্ছে, আর যেটি নিয়ে নতুন করে আলোচনা ইতালির রাজনীতিতে। ইতালির জর্জিয়া মেলোনি সাধারণ মানুষকে যা খাওয়াতে চেয়েছিল সেটি ব্যর্থ হয়েছে, যা এই প্রতিবেদনগুলোতে উঠে এসেছে। দর্শক, যারা গেম দেবেন বর্তমান লিবিয়ার পরিস্থিতি অনুযায়ী সতর্ক সচেতন থাকবেন দুর্ঘটনা থেকে নিজেকে বাঁচাতে, এবং বাকি লোকদের কাছে ওই তথ্যগুলো পৌঁছে দেবেন যারা লিবিয়াতে অবস্থান করছে।